হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে নতুন বাটিকের কালেকশন নিয়ে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চুনরি বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করে একদম লেটেস্ট একটা কালেকশন কিন্তু চলে আসছে। টোটাল চারটা কালারের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, চারটা না পাঁচটা কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে ব্ল্যাক কালার আছে, paste colour, blue colour, maroon and হচ্ছে এখানে পিঙ্ক কালারের মধ্যে পাঁচটা কালার। প্রতিটা কালারের একটা করে আমরা আপনাদেরকে খুলে দেখাবো। প্রতিটা ড্রেস কিন্তু খুবই সুন্দর আর একদম লেটেস্ট বাটিকের কালেকশন কিন্তু আজকের এই ভিডিওটাতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর অ্যান্ড প্রিমিয়াম বেক্সি ভয়েলের মধ্যে কিন্তু কাজ করা বাটিক প্রিন্টের মধ্যে। ফার্স্টে আমরা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, খুবই চমৎকার একটি ডিজাইন। ফুল বডিটা কিন্তু আপনার চুন্নির প্রিন্ট করা আছে। এছাড়া কিন্তু মিডল পয়েন্ট অর্থাৎ সিকোয়েন্স এমব্রয়ডারির কাজ করা আমরা দেখতে পাচ্ছি ফুল বডিটাতে। একদম সফট প্রিমিয়াম কাপড়ের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা বাটিকের যে কালেকশনগুলো সেগুলো একটু প্রিমিয়াম করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কামিজের ফ্রন্ট আপনাদেরকে দেখানো হয়েছে, এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটাতে কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। এগুলো স্লিপসের কাপড়ও আপনারা আলাদা করে পেয়ে যাবেন, কোনো রকম ঝামেলা হবে না আপনাদের ফুল হাতা বানাতে। এই যে এটা হচ্ছে স্লিপসের কাপড়, ফুল হাতা কিন্তু আপনারা করতে পারবেন। পুরোটা কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু চুনরির মধ্যে কিন্তু কাজ করা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় নিচের পোর্শনটাতে কিন্তু বাটিকের প্রিন্ট করা আছে। এছাড়া ফুল প্যান্টের কাপড়টা কিন্তু ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটা কম্বিনেশন কিন্তু হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। আর এটা থাকছে হচ্ছে দোপাট্টা, বিশাল বড় এক দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা কিন্তু ব্যাক্সি ফেব্রিকের মধ্যে দোপাট্টা, চুনরি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার কিন্তু একটি দোপাট্টা কম্বিনেশন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ফুল বডিটাতে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে বাটিকের। দেখাই যাচ্ছে খুব চমৎকার। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আরও চারটে কালার আছে, পেস্ট কালার আছে, ব্লু কালার আছে, মেরুন কালার আছে, আর এখানে কিন্তু পিঙ্ক কালার। আমরা এক এক করে কিন্তু প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। খুব চমৎকার চমৎকার কিন্তু কালার ডিজাইন দেখতে পাচ্ছেন। পেস্ট কালারটা, এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পোর্শন, খুবই চমৎকার। কামিজের ব্যাক পোর্শনটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা back portion, R length and body size কিন্তু ফ্রি আছে, যে যত করতে চান তত করতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়া। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল হাতা আপনারা বানাতে পারবেন। এটা প্যান্টের কাপড়, এই যে হোয়াইট অ্যান্ড পেস্ট কম্বিনেশনের মধ্যে এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় এক দোপাট্টা থাকছে। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকছে অনলি মাত্র 1250 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে অনলি মাত্র 1250 টাকা। একদম লেটেস্ট কালেকশনের মধ্যে কিন্তু আপনাদেরকে চলে আসছে, সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া কিন্তু বাটিকের অনেক কালেকশন আসছে, প্রতিটা ভিডিও কিন্তু আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই নিত্য নতুন আপডেট কালেকশন পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর প্যান্টের কাপড়টা কিন্তু একই টাইপেরই থাকছে আপনার প্রিন্টের মধ্যে। স্লিভসের কাপড় ফুল স্লিভস আপনারা করতে পারছেন। দোপাট্টা কিন্তু সবগুলো একই, জাস্ট কালারগুলো কিন্তু চেঞ্জ আসছে। একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, প্রতিটা দোপাট্টা অনেক বড় হবে, সাইজ প্রায় 5 হাত প্লাস আপনারা বলতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কম্বিনেশনের মধ্যে কিন্তু আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এখানে আরও লাস্ট দুইটা কালার আছে, মেরুন কালার, এছাড়া কিন্তু মিষ্টি কালার, লাস্ট দুইটা কালারই কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। এই হোয়াটসঅ্যাপ 24 আওয়ার্স কিন্তু আমাদেরকে অ্যাভেলেবল আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়েই কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে 1250 টাকা অনলি, মাত্র কাজ করা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। আরও বাটিকের কালেকশন আসবে, এছাড়া পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের ড্রেস কিন্তু আমরা সেল করে থাকি। আমাদের এই পেজটিতে আপনারা ফলো করতে পারেন। এগুলো সিঙ্গেল পিকচার্সও কিন্তু আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসের সিঙ্গেল যে পিকচার্স ছবিগুলো সেটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে তুলে আপনাদের মাঝে শেয়ার করে আপনারা কিন্তু দেখতে পারবেন। এখানে লাস্ট একটা কালার আছে, লাস্ট একটা ডিজাইন আছে, এটা হচ্ছে খুবই পছন্দনীয় কালার, সবারই একটা পছন্দের কালার, মিষ্টি বা পিঙ্ক যেটাই বলে না কেন, খুবই কিন্তু সুন্দর একটি কালার আমরা দেখতে পাচ্ছি। এই যেটা হচ্ছে কামিজের ফ্রন্ট, ফুল বডিটা সিকোয়েন্সের কাজ খুবই চমৎকারভাবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, স্লিভস, সাথে থাকছে দোপাট্টা। প্রাইস থাকছে 1250, প্রাইস থাকছে অনলি মাত্র 1250 টাকা। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা কিন্তু হোলসেল নিয়েও আমাদের থেকে বিজনেস করতে পারবেন অবশ্যই। এগুলো প্রাইস থাকছে 1250 টাকা।